নমস্কার বন্ধু ও গুরুজনেরা, Sri Baathso Babul Shastri চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকের আলোচনা করব 2024 সালের জানুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। তো হরস্কোপের দিকে দেখলে দেখা যাচ্ছে যে রাশির দ্বিতীয় বুধ শুক্র, তৃতীয় রবি মঙ্গল এবং পঞ্চমে শনি, ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতু আছে। রবি পূর্বষাঢ়া নক্ষত্র, শুক্রের নক্ষত্রে আছে, পরবর্তীকালে রবি তার নিজের নক্ষত্রে প্রবেশ করবে। এগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন যে এই নক্ষত্র পরিবর্তন এবং এর ফলে কী হবে সেগুলো আমি বলতে থাকব। আর কেন হচ্ছে এই নক্ষত্র পরিবর্তনের ফলেই এগুলো ঘটবে, সেই জন্য আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন এবং আপনাদের এই রাশি ফলেতে যে কী ধরনের ভালো এবং খারাপ, আমি কিন্তু শুধু ভালো ভালো বলতে থাকবো না, যেগুলো খারাপ হবে সেগুলোও আমি আপনাদের জানিয়ে দেবো। সেই অনুযায়ী আপনারা একটু অ্যালার্ট হবেন এই জানুয়ারি মাসে। বুধ গ্রহ জ্যেষ্ঠা নক্ষত্র, তার নিজের নক্ষত্রই আছে, পরবর্তীকালে মূলা নক্ষত্রে প্রবেশ করবে এবং কেতুর নক্ষত্র, এটা 15 তারিখের পর হবে। শুক্র অনুরাধা নক্ষত্রে আছে, শনি নক্ষত্র, পরবর্তীকালে 15 তারিখের পর বুধের নক্ষত্র জ্যেষ্ঠায় প্রবেশ করবে। মঙ্গল আছে মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্র যেটা, তারপরে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। আর বৃহস্পতি তো আছে কেতুর নক্ষত্রে অশ্বিনীতে, শনি আছে রাহুর নক্ষত্র শতভিষায়, আবার রাহু রয়েছে রেবতী নক্ষত্র বুধের, কেতু আছে মঙ্গলের নক্ষত্র চিত্রায়। এই হলো এই জানুয়ারি মাসে গ্রহদের নক্ষত্র এবং নক্ষত্র পরিবর্তন, এগুলো বললাম। এবারে এর ফলে কি দাঁড়াচ্ছে সেটা নিয়ে আলোচনা করছি। রাশির তৃতীয় রবি আছে, তো জাতকের পক্ষে এই সময়টা ভীষণ ভালো কাটবে, মানে এই মাসটায় আপনি নতুন কোনো আপনার কোনো ডেজিগনেশন বা পদ যাই বলুন না কেন, সেখানে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারেন যদি পদ কিছু পান। রাজনীতির ক্ষেত্রে আপনারা কোনো র্যাঙ্ক পেয়ে গেলেন, কোনো ডিজিগনেশন আপনাকে দিল, কিংবা আপনি অফিসের কাজের ক্ষেত্রে, কিংবা আপনি কোনো সংস্থায় জয়েন্ট করেছেন, সেখানে আপনাকে সেক্রেটারি বানাচ্ছে কিংবা আপনাকে প্রেসিডেন্ট বানাচ্ছে, তো আপনি সেইগুলো জয়েন্ট করতে পারেন, যে সেখানেতে আপনাকে তারা যে সম্মানটা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের এই মাসটা ভালোই কাটবে, সুস্থতার অবস্থায় আছে। এবং আপনি যে চেষ্টা করছেন, কর্ম দিক থেকে যে চেষ্টা করছেন, সেখানে আপনি সাফল্য প্রচুর পাবেন এবং তার সাথে আপনি অর্থ আয়ও ভালো করবেন। আপনি খুব সুখী অনুভব করবেন, কেননা আপনার যে শত্রুরা ছিল তারা কিন্তু আপনার থেকে অনেক পিছিয়ে থাকবে। আপনি শত্রুদের সাথে একটা শান্তি বিধান যেটাকে বলা হয়, যে একদম শত্রুতা মিটিয়ে শান্তিভাবে আপনি কাটাবেন, সেটা কিন্তু আপনি তাতে সাকসেস হবেন। এবং এর যে একটা লোভনীয় ব্যাপার যে দেখো আমি এটা সাকসেস হয়েছি, এইটা কিন্তু আপনাকে আরও নিয়ন্ত্রণ করে তার সাথে কিন্তু আপনি বোঝাপড়া করে নিন। আর পরবর্তীকালে তারা আপনার সাথে যা হয়েছে সেটা পরবর্তীকালে বুঝে নিতে পারে। তবে এই সময়তে আপনার ছোট ভাই বোনেরা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হবে না, কেননা আপনার তৃতীয় ঘরে রবি এবং মঙ্গল ধনু রাশিতে, তো রাশিটা যেটাও সেটাও কিন্তু আপনার অগ্নিতত্ত্ব, এবং এখানেতে ভীষণভাবে দুটো গ্রহ রয়েছে অগ্নি গ্রহ তত্ত্বের গ্রহ, যার ফলেতে এই ছোট ভাই বোনেদের শারীরিক দিক থেকে হোক বা আপনার সাথে তাদের ব্যবহারের ক্ষেত্রে হোক, সেটা কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনি ধীর স্থির মেজাজ নিয়ে আপনাকে চলতে হবে, হঠাৎ করে মাথা গরম করবেন না। অনেক টাকা পয়সা কিন্তু আপনার খরচা হবে, মানে অযথা নষ্ট হবে যেটাকে বলা হয়। আপনি না চাইলেও এই অর্থ নষ্ট হয়ে যাবে এবং আপনার মন কিন্তু মানে ঠিক সুখী হতে পারবে না এই জন্য যে কেন এরকম হয়ে গেল। আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তাছাড়া আপনার সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোভাবে থাকা নিয়েও আপনি একটা উদ্বেগ মনের মধ্যে সৃষ্টি হয়ে যাবে।
মঙ্গল তৃতীয় ঘরে রয়েছে, যার ফলে আপনি অনেকটা বেশি সাহসী হয়ে যাবেন। আপনার কাজ করার উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং কোনো ডেঞ্জার কাজ হলো যেগুলো অনেকে করতে চায় না, বিপজ্জনক কাজ, সেখানেও আপনি উৎসাহ দেখাবেন। আপনার সমস্ত চেষ্টা, সমস্ত প্রচেষ্টা সফল হবে এবং আপনি তার প্রকৃত সুফলও পাবেন। কিছু বিলাসদ্রব্য আছে বা কিছু দামি অলংকার বা দামি জিনিস, এইগুলো কিন্তু আপনি এই মাসেই আপনাদের কেনাকাটা করতে হবে। কর্মক্ষেত্রে আপনার বদলি হওয়ার পরিবর্তন আছে, কেননা আপনাকে বাড়ি থেকে দূর স্থানে আপনাকে যেতে হবে। আপনার ছোট ভাই বোনেদের শরীর কিন্তু ভালো যাবে না, কারণ আমি এর আগেও বললাম যে এই তৃতীয় ঘর হলো অগ্নিতত্ত্বের রাশির ঘর রয়েছে এবং সেখানে দুটোই অগ্নিতত্ত্বের গ্রহ বসে রয়েছে ধনু রাশিতে। তো সেই জন্য ওদের দিকে একটু আপনি খেয়াল করবেন। রাশির দ্বিতীয়ভাবে বুধ আছে, তো আপনাদের এই সময়টা খুব ভালো ভাবে যাবে, কারণ বুধ গ্রহ হলো একটা চতুর মানে চালাক গ্রহ, যার ফলে আপনি দ্বিতীয়ভাবে থাকার ফলেতে আপনি কিন্তু খুব বুদ্ধি করে এই মাসে ভালো ভালো কাজগুলো আপনি করতে পারবেন এবং এর জন্য এই বুধের গ্রহের যে আশীর্বাদ সেটা কিন্তু আপনি পাবেন। হঠাৎ করে কিছু অর্থ আপনার এসে যাবে এবং আর্থিক অবস্থার উন্নতিও হয়ে যাবে। পারিবারিক জীবন এবং অত্যন্ত আনন্দ সুখে ভরপুর থাকবে এই মাসে। আপনার পরিবারের বেশ কিছু আত্মীয়দের হোক বা আপনার বন্ধুবান্ধবদের হোক, সেখান থেকে আপনি নিমন্ত্রণ পাবেন এবং সেই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণও করবেন। বৃহস্পতি আপনার সপ্তমভাবে আছে, ভীষণ ভালো এই গোচরটা। বিভিন্ন ক্ষেত্রে আপনি সৌভাগ্য লাভ করবেন এবং আপনার মনের যে ইচ্ছা সেটা কিন্তু পূর্ণ হবে, আর যেটা উচ্চাকাঙ্ক্ষা করেছিলেন সেটাও কিন্তু বাস্তবায়িত হবে। ব্যবসায় লেনদেনের ক্ষেত্রে আপনি সফল হবেন এবং আপনার সমস্ত চেষ্টা সময় মতো আশাপ্রদ ফল আপনি পাবেন। আপনার আয় বৃদ্ধি হবে। আপনার জীবনযাপনের যে সাধারণ একটা মান আছে সেটা কিন্তু উন্নতি হবে এবং আপনি বন্ধু পরিচিতদের মধ্যে আরও আপনার সেই সংখ্যা বৃদ্ধি হবে, বন্ধুবান্ধব আরও বৃদ্ধি পাবে। এবং আপনি যদি অবিবাহিত হন তবে আপনার বিবাহের একটা যোগ আসবে। কিন্তু যদি আপনি বিবাহিত হন তবে কিন্তু আপনাদের যদি সন্তানের একটা পরিকল্পনা থাকে তবে কিন্তু আপনাদের সন্তান হবার ভালো একটা সময় এসে গেছে। শুক্র দ্বিতীয়ভাবে আছে এবং এই ক্ষেত্রে আপনি সৌভাগ্য লাভ করবেন। 15 তারিখ পর্যন্ত শনি নক্ষত্রে, 15 তারিখের পর বুধের নক্ষত্রে যাচ্ছে। তো শুক্র এবং বুধ লক্ষ্মীযোগ সৃষ্টি করবে। বিভিন্ন উৎস থেকে আপনি লাভ করবেন এবং আপনার পারিবারিক জীবন থেকেও সুখী এবং আনন্দময় একটা এই সময়টা যাবে। নামি কোনো আর্থিক সংস্থা থেকে আপনি সাহায্য পাবেন, আপনার কোনো দামি কোনো কিছু অর্জন করতে পারবেন। আপনার জীবন যাপনের যে একটা মনোনয়ন আছে বা মান আছে সেটা কিন্তু আপনি পাবেন এবং স্বস্তি, একটা অস্বস্তি ছিল সেখান থেকে আপনি একটা স্বস্তি পাবেন। আপনার বাড়ির ভেতরে এবং বাইরে সবাই আপনাকে খুব ভালো সম্মান দেবে এবং অর্থব্যয়ও কিন্তু আপনার ক্ষেত্রে হয়ে যাবে। শনি আছে শতভিষা নক্ষত্রে, রাহু নক্ষত্র তো পঞ্চমভাবে রয়েছে, সেটাও কিন্তু খুব ভালো বলে মনে হচ্ছে না, কেননা এখানে রাহু এবং শনি পঞ্চম ভাবকে রয়ে থাকার ফলে কী হচ্ছে, আপনার কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে এবং আপনি আপনার স্ত্রী হোক বা আপনার প্রেমিকা হোক, তাদের সাথে আপনার মেজাজ যদি কন্ট্রোল না করেন তবে একটু কিন্তু খারাপ ব্যবহার হয়ে উঠবে। আপনার সন্তানদের স্বাস্থ্য নিয়ে আপনি একটু চিন্তিত হয়ে যাবেন এবং আপনি যদি নিজে শিক্ষার্থী হন তবেও আপনার এই বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রে বাধা প্রাপ্ত হবেন। এমনকি সময় সময় আপনার এই পড়াশোনা আটকে যাবে কোনো কোনো ক্ষেত্রে। জীবিকা অর্জন কমে যাবে, যেখানেতে আপনি একটা ভালো কিছু লাভের দিকে ভাবছেন। তবে ক্ষতি যাতে না হয় সেই জন্য আপনার পক্ষে একটা আন্দাজ করে খরচ করাটাই ভালো। রাহু আছে বুধের নক্ষত্র এবং ষষ্ঠ ঘরে, খুব ভালো একটা সময় এবং শুভ ফলদায়ক গোচর হচ্ছে। আপনার বিভিন্ন জায়গা থেকে ভালো লাভ হবে, শত্রু জয় করবেন, ওই যে আগে বলেছিলাম। এবং সময় দিক থেকে আপনি একটা ভালো র্যাঙ্ক পাবেন এবং সেখানে আপনি অংশগ্রহণ করে যেতে পারেন। যদিও আপনার কাজকর্ম সবসময় সঠিক হবে না, তবুও আপনি সাফল্য কিন্তু পাবেন, কারণ আপনার শেষটা ভালো হবে। আপনার প্রতি অন্যদের একটা ভালো দৃষ্টি আসবে, আকর্ষণ করবে এবং আপনি জনপ্রিয়তার নতুনভাবে একটা উচ্চ শিখর দেখতে পাবেন। যদিও আপনার কোনো আত্মীয়, আপনার মায়ের দিক থেকেই হোক, শারীরিকভাবে ভালো থাকবে না এবং আপনার বাবা মার ক্ষেত্রেও এই গোচরটা কিন্তু খুব একটা ভালো খারাপের মধ্যেই থাকবে। কেতু মঙ্গলের নক্ষত্র চিত্রায় আছে, তো আপনার দ্বাদশ ঘরে, রাশির দ্বাদশ ঘরে রয়েছে। তো যদি ঠিকভাবে আপনি অর্থ ব্যয় করা না করতে পারেন, তবে কিন্তু আপনার আয়ও কমে যাবে এবং আপনি আর্থিক দিক থেকে কিন্তু সমস্যায় পড়বেন। আপনার কেউ ক্ষতি করবার চেষ্টা করতে পারে। আর্থিক লেনদেনের বিষয়ে আপনাকে কিন্তু খুব ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে। আপনার পরিবারের সদস্যরা কিছুটা নিজের দিকেই ভাববার চেষ্টা করবে, একটা আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন আপনি। তার ফলে কী হবে, আপনি অধৈর্য হয়ে পড়বেন এবং আপনার বাইরে দিকেই লোকে বুঝতে পারবে যে আপনার মধ্যে কতটা রাগ হয়েছে। ছোটোখাটো ব্যবহারেতে আপনি একটা ঝগড়া সৃষ্টি করে ফেলবেন এবং আপনি আপনার মনের শান্তি বিঘ্নিত হবে, আপনি সন্তুষ্ট হতে পারবেন না, আপনি সমাধানের পথ পাবেন না যে কিভাবে করবেন এবং বেশ অসহায় এবং দুর্দশাগ্রস্ত বোধ করবেন আপনি।
15 তারিখের পর যখন গ্রহদের আবার নক্ষত্র পরিবর্তন হবে, তখন আপনার দ্বিতীয় ভাবটা ভালো যাবে। 2024-এর জানুয়ারি মাসটা আপনাদের কেমন যাবে সেই সম্বন্ধে এতক্ষণ আলোচনা করলাম। তো আপনারা ভালো থাকুন, ভালো ব্যবহার করুন অন্যের সাথে এবং অন্যের উপকার করুন। আর যেভাবে আমি বললাম ওইভাবেই আপনারা একটু সতর্ক হয়ে চলুন। নিশ্চয়ই নেক্সট মাসটা আপনাদের কেমন যাবে সেই সম্বন্ধে আপনাদের আবার আগে থাকতেই অ্যালার্ট করে দেবো। ভালো থাকুন, নমস্কার।